এসো বাংলার হাত ধরি ইউটিউব চ্যানেলে সবাইকে আবারও অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন। আজকে আমাদের আলোচ্য বিষয় কবি সাহিত্যিক মোহিতলাল মজুমদারের কালবৈশাখী কবিতার সাত নম্বর যে পংক্তিটি রয়েছে সেটি। আমি কবিতার এই অংশটি একটু পড়ছি, তোমরা সবাই একটু শুনে নাও। হেরো ফিরে চলে সে রণবাহিনী, বাজাই বিজয় শঙ্খ, আকাশের নীল নির্মল হলো ধৌত ধরার পঙ্ক। বায়ু বহে পুনঃ মৃদু উচ্ছ্বাসে, নদী উথলিছে কুলুকুলু ভাসে, আলো ঝলমল বিটুপির দল নিঃশ্বাসে নিঃশঙ্ক। দেখো আমি অর্থটা বলছি, সোজা অর্থ একদম। হেরো ফিরে চলে সে রণবাহিনী, যেই রণবাহিনী যে দুই মহাবল, দুই মহাবল যে শক্তি এতক্ষণ ধরে যুদ্ধ করছিল, এখানে আদৌ কোনো মানে দুইটা দলের যে যুদ্ধ হয়েছে তেমন তেমনটা তো নয়। এখানে এই কালবৈশাখী আগের যে মুহূর্ত, যখন আকাশে খুব বিদ্যুৎ চমকায়, খুব ডাক শোনা যায়, আমরা ভয় পাই, আতকে উঠি, ওই সময়টাকে এখানে দুটি কোনো শক্তিধারী মানুষের যেন যুদ্ধ হচ্ছে তার সঙ্গে মেলানো হয়েছে। এবার বলছে যে যুদ্ধ শেষ, এবার বিজয় শঙ্খ বাজিয়ে সবাই রণবাহিনীর দল সবাই ফিরে যাচ্ছে। আকাশে নীল নির্মল হলো, আকাশের নীল যেন সুন্দর নির্মল হয়ে উঠেছে। ধৌত ধরার পঙ্ক, পৃথিবীর যত মলিনতা আছে, পাক আছে, সব কিছু সেই বৃষ্টির জলে ধুয়ে মুছে গেছে। বায়ু বহে পুনঃ মৃদু উচ্ছ্বাসে, এবার বায়ু খুব সুন্দরভাবে মৃদু উচ্ছ্বাসে বইছে। নদী উথলিছে কুলুকুলু ভাসে, নদীর জল বেড়ে যায় এবং তখন আমরা দেখি নদীর মধ্যে একটা সুন্দর শব্দ পাওয়া যায়, সেই কথা বলছে। আলো ঝলমল বিটুপির দল, বিটুপি মানে গাছ, এবার আলো এসেছে, সূর্যের আলো এসেছে এবং বিটুপির দল নিঃশ্বাসে নিঃশ্বাস ফেলছে নিঃশঙ্ক, কোনো ভয় ছাড়া, শঙ্কা ছাড়া তারা যেন নিঃশ্বাস ফেলছে। আমরা কালবৈশাখী কবিতার শুরুতে কি দেখেছিলাম, যেখানে তিনি বারবার বলছিলেন আজকে যতেক বনস্পতির ভাগ্য দেখিছে মন্দ। এই যে তারা ভয় পেয়ে তারা প্রতিটি মুহূর্ত গুনছিল কখন কালবৈশাখীর ঝড় আসবে এবং তারা সেই বৈশাখ কালবৈশাখীর ঝড়ে কি হয়, গাছের যে ডালপালা সমস্ত কিছু ভেঙে যায়, তাদের মনে ভয় হচ্ছিল। এবার বৃষ্টি থামার পর কবি কি সুন্দর করে বর্ণনা করছেন যে গাছের ভেতর সমস্ত গাছের যে দল, তাদের মধ্যে থেকে সমস্ত ভয় শঙ্কা এবার দূর হয়ে গেছে। ঠিক আছে, এতটুকু এই ভিডিওতে। তারপর আমরা কবিতার যে আট নম্বর পংক্তিটি আছে তা তোমরা পরের যে শর্টস বা রিলস আমি আপলোড করছি তার মধ্যে তোমরা কিন্তু পেয়ে যাবে।